আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা শিখব মাইক্রোসফট ওয়ার্ডের মধ্যে আমরা কিভাবে নতুন একটা পেজ নিতে পারি অথবা একটা পেজ থেকে ব্রেক করে আমরা নেক্সট অন্য একটা পেজে কিভাবে যাইতে পারি। এখানে ম্যানুয়ালি আমার একটা পেজ আছে, একটা না, আমার এখানে অনেকগুলা পেজ আছে। তো এখন একদম লাস্টে আছি আমি চাচ্ছি, অথবা ধরুন আপনাদের কাছে একটা পেজই আছে, এখানে জাস্ট ওয়ান পেজ আছে। তো এই একটা পেজ থেকে আপনি চাচ্ছেন যে সেকেন্ড আরেকটা পেজ নেবেন, যেখানে এই যে টেক্সটটা আছে এই টেক্সটের পরের থেকে আসবে, অথবা এখান থেকে নতুন একটা পেজ আসবে, কোনো টেক্সট থাকবে না। এটার জন্য আমরা যেটা করব, আমরা তো বেসিক্যালি হোমে থাকবো, হোম থেকে আমরা চলে যাব হচ্ছে ইনসার্টে। ইনসার্টে আসার পরে আমরা এখানে একদম লাস্টে থাকবো, অথবা এখানে মিডলে থাকে, এটা নো ফ্যাক্ট। আমরা কি করব, এখান থেকে আমরা হচ্ছে যদি পেজ ব্রেকে ক্লিক করি, অর্থাৎ আমরা পেজটাকে ব্রেক করতে চাচ্ছি, যে এই যে অপশনটা আছে এই অপশনটা থেকে আমি যদি পেজ ব্রেক করি তাহলে আমার মাউসের কারসারটা যেখানে আছে তার পরের যেই টেক্সটগুলো আছে সেইগুলো সহ পরের একটা পেজ ক্রিয়েট হবে, অর্থাৎ নতুন একটা পেজ যে ক্রিয়েট হবে সেইটাতে আমার এই মাউসের কারসারের পরে যেই টেক্সটগুলো আছে সেগুলোও চলে যাবে। এটা হচ্ছে পেজ ব্রেক। তো আমরা এখানে পেজ ব্রেকে একটা ক্লিক দিই। এই যে দেখেন, আমি যখন পেজ ব্রেকে ক্লিক করলাম তখন এই যে টেক্সটগুলো ছিল এগুলো হচ্ছে পরের পেজে চলে আসছে। এখান থেকে আমি হচ্ছে কন্ট্রোল জেড ক্লিক করে আবার আগের অবস্থানে ফিরে আসলাম। আসার পরে আমি কি করব, আমি চাচ্ছি যে এখানে আমি পেজ ব্রেক করব না, আমি হচ্ছে একটা নতুন পেজ নিব। তাহলে আমি কি করব, আমি এখান থেকে ব্ল্যাঙ্ক পেজে ক্লিক করব। তো ব্ল্যাঙ্ক পেজে ক্লিক করলাম। এখন দেখেন আমার এখানে এই যে নিচে একটা ব্ল্যাঙ্ক পেজ চলে আসছে। এই ব্ল্যাঙ্ক পেজটা আসার কারণ হচ্ছে আমি এখানে নতুন একটা পেজ নিছি, আমি কোনো টেক্সট চাইনি, তাহলে এখানে আমার একটা ব্ল্যাঙ্ক পেজ আসছে। আর যদি আমি পেজ ব্রেক করি তাহলে পরে টেক্সটটা সহ আমার আর একটা নতুন পেজ আসবে। এভাবে আপনি হচ্ছে একটা টেক্সটের মধ্যে আপনি হচ্ছে মাইক্রোসফট ওয়ার্ডের মধ্যে একটা পেজ নিতে পারেন। আরেকটা হচ্ছে আপনি যদি চান যে না আপনি এই পেজটাকে না, আপনি পুরো আরেকটা সেকেন্ড ফাইল চাচ্ছেন, যেটার মধ্যে আর কোনো কিছুই থাকবে না, একটা নতুন ফাইল ওপেন হবে, তাহলে আপনি শর্টকাটলি কিভাবে করতে পারেন, আপনি কন্ট্রোল এন চাপ দিলে পরে আপনার একটা নতুন ফাইল চলে আসবে। দেখেন আমি কন্ট্রোল এন চাপ দিলাম শর্টকাটলি, তাহলে এখানে আমার একটা নতুন ফাইল ওপেন হলো। তো এইভাবে আপনি খুব সহজেই এই শর্টকাট ফর্মুলাটি ইউজ করে নতুন পেজ ক্রিয়েট করতে পারবেন। তো এই ছিল আজকের মতন টিউটোরিয়াল। দেখা হচ্ছে নতুন টিউটোরিয়ালে, ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।